হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, মানে দোলটা যদিও কালকে, কিন্তু পূর্ণিমাটা আজকে। তো আজকে আমরা ময়দা খাবো, মানে লুচি আর হচ্ছে নিরামিষ এঁচোড়ের ডালনা। তো সেইটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর এই রেসিপিটা সত্যিই খুব ভালো লাগবে নিরামিষের জন্য, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। নিরামিষের মধ্যেও ভালো রান্না হয়, তো সেটা অনেকের ধারণা আছে নিরামিষ খাওয়া আজকে, বাপরে। তো চলো, তো আজকে ভিডিওটা দেখো।
এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে রান্না করব। অ্যাকচুয়ালি রিফাইন্ড তেল বা রাইস ব্র্যান্ডেও হয়, কিন্তু সর্ষের তেলে রান্না করলে আমার মনে হয় স্বাদটা একটু বেশি হয়। তো দেখো, এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি, জাস্ট দুটো সিটি মেরেছি, যেহেতু একটুখানি বড় করে কেটেছি। আর আলুটাও কিন্তু আমি মাংসের মতো একটুখানি বড় করে কেটে নিয়েছি। আর একটুখানি নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আলুটা সবসময় ভেজে তুলে রাখি, এতে কিন্তু স্বাদটা একটুখানি ভালো হয়। কাঁচা আলু দেওয়ার থেকে ভেজে আলু দেওয়াটা স্বাদ হয়। দেখো, ফোড়নের মধ্যে আমি দিলাম গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা থেতো করে ফোড়ন দিলাম, আর দিলাম হিং। আর বাটনাটার মধ্যে আমি বেশি কিচ্ছু না, আদা লঙ্কা টমেটো বেটে দিয়েছি, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো দেবো। মানে বেশি কিছু যে মশলা পড়ছে তা কিন্তু নয়, যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় বেশি মশলা পড়ে না। আর একটুখানি কালারের জন্য কাশ্মীর মির্চ দিলাম, পারলে তোমরা যদি না চাও স্কিপ করতে পারো, এটা অপশনাল। এটা জাস্ট একটুখানি কালারের জন্য, দেখতে ভালো লাগে। যেহেতু গাছ পাঠা বলি তো আমরা, একটুখানি মাংসের মতো যদি লাল লাল দেখতে হয় তাহলে বেশ ভালো লাগে। স্বাদ মতো এখন নুনটা দিলাম, কষানোর সময় একটুখানি আলাদা করে নুন দেবো। এটা জাস্ট মশলাটা যখন কষাচ্ছি অল্প করে নুন দিয়েছি। এইবার যখন মশলাটাতে থেকে তেল ছেড়ে যাবে আমি তখন সেদ্ধ এঁচোড়টা দিয়ে দিয়েছি। দেখো, সেদ্ধ এঁচোড়টা দিয়ে একটুখানি কষাতে হবে, কিন্তু এঁচোড়টা কিন্তু বেশি সিটি মারিয়ে নরম করে দিলে হবে না। কারণ আমি দেখো এঁচোড়টা 70% সেদ্ধ হয়েছে, 30% কিন্তু এই এঁচোড়টা রান্নার সময় হবে। তো সেই জন্য একটুখানি দেখে সেইভাবে সেদ্ধ করতে হবে, যাতে কষানোর সময় ঘেটে ঘ না হয়ে যায়। তো দেখো কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিলে তারপরে আলুটা, ভাজা আলুটা দিয়ে দেবো। আর আমি যেহেতু নিরামিষ রান্না না, একটুখানি ঘি গরম মশলা দিই, সেইটা আমি হিঙের সাথে অনেকে আছে হিং দিলে অনেকে আছে দেয় না, কিন্তু আমি দিই, যেহেতু আমার ভালো লাগে। নিরামিষ রান্নায় স্বাদ আনতে গেলে একটুখানি অন্য প্রসেসে স্বাদ আনতে হয়, না হলে তো কী করে তেল এই পেঁয়াজ রসুন তো পড়বে না। দেখো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে।
তোমাদের কেমন লাগলো আমি জানি না, খুব সহজে কিন্তু হয়ে যায়। যদি আলুটা আবার ভেজে একটু সিটি মারা হয়, 10 মিনিটে রান্না হয়ে যায়। আর আমার যখন এঁচোড়টা রান্না করি নিরামিষেই করি, যেহেতু পেঁয়াজ রসুনে এঁচোড়টা আমার ঘরে খুবই কম হয়। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর গরম গরম লুচিটা ভেজে এবার জাস্ট পরিবেশন করে ফেলবো। আজকে যেহেতু দোল পূর্ণিমা, সেই জন্য নিরামিষ খাচ্ছি এবং লুচির সাথে এটা কিন্তু এমনভাবে আমার হাজব্যান্ড যেহেতু ভাত খায়, তো এঁচোড়ের ডালাটা দিয়ে ভাতও খেতে লাগবে। তো চলো ভিডিওটা আজকে এইটুকুনি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।
এবার ছেড়ে ফেল এগুলো।
না ছাড়বো না, একটু দেখবো। আর সবাইকে দেখাবো।
কি দেখবি? কি দেখাবি?
এই যে আমি।
ভূত সেজে আছিস সেটা দেখাবি।